তনু, তোর খুব অহংকার তাই না এই অফিস আদালত নিয়ে? একটা কথা জানিস তো তনু, অহংকার সৃষ্টিকর্তার গায়ের চাদর। তুই কিন্তু সৃষ্টিকর্তার গায়ের চাদর নিয়ে টান দিয়েছিস, সৃষ্টিকর্তা কিন্তু তোকে ছাড়বে না। আর তার থেকেও বড় কথা, তুই ছেলেটাকে অপমান অপদস্থ করে কাঁদিয়ে অফিস থেকে তাড়িয়ে দিয়েছিস। তোর অফিসের সিকিউরিটিরা যখন তোর কথা মতন ছেলেটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তখন ছেলেটা আমার চোখের সামনে দিয়েই চোখের পানি ফেলতে ফেলতে গিয়েছে। আমি ছেলেটার কান্নার সাথে সাথে ভিতরের আত্মদান দেখতে পেয়েছি। তনু, আমি তোর মা হয়ে বলছি, বিশ্বাস কর, ছেলেটার একটা চোখের পানিও যদি এই অফিসের মধ্যে পড়ে তাহলে অভিশাপে তোর পুরো অফিস ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, যদি সম্ভব হয় ছেলেটার কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে নিয়ে আয়। তনু বলল, ঠিক আছে মা, মানলাম আমার ভুল হয়েছে, কিন্তু মা তুমি কি জানো শুধুমাত্র ওই আকাশের কারণে আমার শরীরে পরপুরুষ স্পর্শ করেছে। তনুর মা বলল, আকাশের কারণে তোর শরীরে পরপুরুষ স্পর্শ করেছে মানে? তনু বলল, মানে হলো গত পাঁচ বছর আগে আকাশ আমাকে অপমান করে চলে যাওয়ার বিষয়টা রাস্তার কয়েকটা ছেলে দেখে, যেটা আমি জানি না। আমার বান্ধবীরা আমাকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে বাড়ি পাঠিয়ে দিয়ে তারাও বাড়িতে চলে যায়। এরপর আমি যখন একাকী হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম, তখন সেই ছেলেগুলো হুট করে আমার সামনে এসে পথ আটকে দাঁড়ায়, আমার শরীরে হাত দিতে থাকে, আমার সঙ্গে আমাকে বলতে থাকে, একটু আগে দেখলাম একটা ছেলে তোকে থাপ্পড় মেরে তোর প্রেমের প্রপোজাল রিজেক্ট করেছে, কিন্তু বিশ্বাস কর আমরা তোকে রিজেক্ট করব না, তুই খালি আমাদেরকে একবার প্রপোজাল দে, তাহলে দেখবি তোকে আমরা সবাই মিলে পরিপূর্ণ তৃপ্তি দিব। মা, সেই দিন আমি কোনো মতে ছেলেগুলোর হাত থেকে নিজেকে বাঁচিয়ে দৌড়ে পালিয়ে নিজের ইজ্জত বাঁচিয়েছি, না হয়তো সেই দিন আমার সর্বনাশ হয়ে যেত। আর এই জিনিসটা একমাত্র আকাশের কারণে হয়েছে। সে যদি আমাকে গ্রহণ করে নিত তাহলে ছেলেগুলো আর ওই কথাগুলো বলে আমার সাথে অসভ্যতামি করতে পারতো না। তনুর মা বলল, তনু হ্যাঁ, তোর সাথে যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, তবে এতে আকাশের কোনো দোষ আমি দেখছি না। হ্যাঁ, সেই দিন আকাশ তোকে রিজেক্ট করেছে, কিন্তু সে নিজে তো তোর সাথে অমনটা করেনি, আর না সে ওই ছেলেগুলোকে শিখিয়ে দিয়েছে তার বিষয়টা নিয়ে মজা নিতে। আসলে ছেলেগুলোর ভিতরেই শয়তানি ছিল, তাই তারা ওইসব কথাবার্তা বলে তোর সাথে নোংরামি করতে চেয়েছে, কিন্তু তুই অযথা ভুল বুঝছিস আকাশকে। তাই তোর কাছে অনুরোধ করব, ছেলেটাকে ফিরিয়ে নিয়ে আয়, আর আগামীতে কখনো ছেলেটার সাথে অমন করবি না, আর না কখনো ওর মনে কষ্ট দিবি। সে তার মতো অফিসে কাজ করবে আর তুই তোর মতো কাজ করবি। পার্সোনাল কোনো আক্ষেপ তুই আর তার উপরে কখনো উঠাবি না, প্রমিস কর আমাকে। তনু এক বিপাকে পড়ে যায় তার মায়ের কথা শুনে। কি করবে ভেবে পাচ্ছে না তনু। আকাশের উপরে প্রচণ্ড ক্ষোভ তনুর, কিন্তু তনুর মা এখন প্রমিস করিয়ে তনুর হাত পা বেঁধে দিতে চাইছে। কি করবে কিছুই মাথায় আসছে না তনুর। চুপ করে দাঁড়িয়ে আছে। তনুকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে তনুর মা বলে, ঠিক আছে শোন, তোকে আর ফোর্স করবো না, তবে ইচ্ছে হলে আমার কথাটা রাখিস, এবার আমি চললাম। তনুর মা চলে যায়। তনুর মায়ের নাম সালমা বেগম। সালমা বেগম চলে যাওয়ার পর তনুর মায়ের বলা কথাগুলো তনু ভাবতে থাকে।
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। কিছুক্ষণ ভাবার পর তনু উপলব্ধি করতে পারে তনু যা করেছে সেটা ঠিক হয়নি। হ্যাঁ, আকাশের উপরে তার রাগ অভিমান রয়েছে, কিন্তু তনু এ যাত্রায় অতিরিক্ত করে ফেলেছে। তনুর ভিতরেও এবার খারাপ লাগছে তখনকার আচরণের কারণে। একটা মানুষ একদিনের মধ্যে সাতটা ফাইল কমপ্লিট করেছে। তনু তাকে বাহবা দেওয়ার কথা ছিল, কিন্তু তনু সেটা না করে তাকে উল্টো অপমান করে বের করে দিয়েছে। তনু মনে মনে সিদ্ধান্ত নেয় আকাশের কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে আনবে। ভাবনা চিন্তা মোতাবেক অফিসের ম্যানেজারের নাম্বার থেকে আকাশের কাছে ফোন দেয়, কারণ তনু ভালো করেই জানে তার নাম্বার দেখলে আকাশ ফোন রিসিভ করবে না। তাই সে ম্যানেজারের নাম্বার দিয়ে আকাশকে ফোন দেয়, কিন্তু আকাশ তাও ফোন রিসিভ করে না। বেশ কয়েকবার ম্যানেজারের নাম্বার থেকে আকাশকে ফোন দেওয়ার পরেও ফোন রিসিভ করার কোনো নাম নিশানা নেই আকাশের। তনু বুঝতে পারে আকাশ হয়তো ফোন সাইলেন্ট করে রেখেছে, না হয়তো ইচ্ছে করেই কারোর ফোন রিসিভ করছে না। তনু আকাশকে ফোনে না পেয়ে ভাবে কি করবে। তখনই তনুর মাথায় আসে ফোনের জিপিএস ট্র্যাকের সাহায্যে আকাশের খোঁজ পাওয়া যেতে পারে, যদি আকাশ ফোনের লোকেশন অন করে থাকে তবে। ভাগ্যক্রমে আকাশের ফোনের লোকেশন অন করাই ছিল। অবশ্য আকাশ ফোনের লোকেশন আজীবন অন করেই রাখে, কারণ রাস্তাঘাটে কখন কি হয়ে যায় বলা যায় না। তনু আকাশের লোকেশন পেয়ে যায়। অফিস থেকে বেরিয়ে গাড়ি নিয়ে লোকেশন দেখে সোজা আকাশের কাছে চলে যায়। আকাশ এখনও পার্কে বসে মনমরা হয়ে কি করবে সেটা নিয়ে ভাবনা চিন্তায় মশগুল। তনু পার্কে গিয়ে আকাশের পাশে বসে। তবে তনু যে আকাশের পাশে গিয়ে বসেছে সেই দিকে আকাশের কোনো খেয়াল নেই। তনু আকাশের পাশে বসে ধীরে ধীরে হাঁটতে এগিয়ে নিয়ে গিয়ে আকাশের হাতের উপর রাখে, যার ফলে আকাশ সাথে সাথে চমকে ওঠে। আকাশ চমকে উঠতে পাশ থেকে তনু আকাশকে বলে, আরে চমকে ওঠার কিছু নেই, আমি তনু। আমি বললাম, হ্যাঁ ম্যাডাম, আপনি তনু তা তো দেখতেই পেরেছি, কিন্তু আপনি এখানে কি করছেন আর আমার হাত ধরছেন কেন? তনু বলল, তোর সাথে সময় কাটাতে এসেছি। আমি বললাম, মানে? তনু বলল, মানে হলো তুই একা একা বসে আছিস, তাই তোর সাথে সময় কাটাতে চলে এলাম। আমি বললাম, ম্যাডাম ফাজলামো করছেন আমার সাথে, আর হাতটা ছাড়ুন। তনু বলল, আরে ফাজলামো করছি না। আচ্ছা শোন আকাশ, আমি আন্তরিকভাবে দুঃখিত তোর কাছে তখনকার আচরণের জন্য। আমি বললাম, না ম্যাডাম সমস্যা নেই, আমার কপালে লেখা ছিল ওইসব, আর এবার প্লিজ আমার হাতটা ছাড়ুন। তনু বলল, তোর হাত ছাড়ার জন্য তো ধরিনি, তুই এখন আমার সঙ্গে যাবি, তারপর তোর হাত ছেড়ে দিব আমি। আমি বললাম, আমি আপনার সঙ্গে যাব বলতে কোথায় যাব আমি? তনু বলল, অফিসে যাবি, আবার কোথায় যাবি? আমি বললাম, সরি ম্যাডাম, আমি আর কাজ করব না আপনার অফিসে।
তনু বলল, আকাশ আমি সত্যি সরি, আগামীতে আমি আর কখনো তোকে কিছু বলবো না, এবার চল আমার সাথে। আমি বললাম, না ম্যাডাম, আমি আর কখনো আপনার অফিসে যাব না। তনু বলল, তোকে যেতে হবে, আমি বললাম তো তোকে আর কখনো কিছু বলবো না। আমি বললাম, না ম্যাডাম, আমি তাও আর আপনার অফিসে কাজ করব না। তনু বলল, দেখ আমার রাগ উঠাস না, ভুলে যাস না তুই কিন্তু এখনো আমার কাছে জিম্মি, তাই ভালোভাবে চল আমার সাথে, তোকে আর কিছুই বলবো না আমি, না হয় কিন্তু জোর করে নিয়ে যাব বলে দিলাম। তনুর কথা শুনে আকাশ নিজের জেদ কমিয়ে ফেলে, কারণ সে ভালো করেই জানে তনুর কাছে সে এখনো জিম্মি। তাই সে তনুর অফিসে ফিরে যাবে বলে মনে মনে ঠিক করে। তবে সে মনে মনে আরেকটা সিদ্ধান্ত নেয়, এবার সে অফিসে যাবে ঠিকই, কিন্তু অফিসের পুরো নকশা সে বদলে ফেলবে। কারণ যেখানে সিস্টেমের সমস্যা সেখানে মানুষকে নয়, সিস্টেমকে ঠিক করতে হবে। আর সেই মানুষগুলো তাকে অফিস থেকে বের করে দিতে বলেছে, সেই মানুষগুলোই একটা সময় তাকে ছাড়া কিছুই বুঝবে না। এছাড়া তনুকেও সে নিজের আয়ত্তে করে নিবে, কারণ রাজ্যের প্রজাকে নয়, রাজাকে পরাজয় করলেই পুরো রাজ্য হাতে চলে আসে। আকাশ এখন সেটাই করবে। এতদিন সে চুপ করেছিল, তবে আর নয়, ধৈর্যের একটা সীমা থাকে, যেটা এবার আকাশের অতিক্রম হয়ে গেছে। কত ধানে কত চাল, আকাশ এবার এটা তনুকে বুঝিয়ে ছাড়বে। তনুর কথা মেনে নিয়ে আকাশ তনুর সাথে অফিসে যেতে রাজি হয়। তবে যাওয়ার আগে তনুকে বলে, ম্যাডাম আমি আপনার অফিসে যাব ঠিক, কিন্তু আমি কাজ করতে গিয়ে কোথায় ভুল করেছি সেটা আমাকে দেখতে দিতে হবে। I mean ফাইলগুলো আমায় আবার দিতে হবে। তনু বলল, ঠিক আছে দিব, তুই এবার অফিসে চল। অফিসে পৌঁছে তুই নিজেই আমার কেবিনে ঢুকে ডেস্ক থেকে ফাইলগুলো নিয়ে নিস, সব কয়টা আমার ডেস্কের উপরেই রাখা আছে। আমি বললাম ওকে। আকাশ তনুর সাথে অফিসে চলে যায়। অফিসে পৌঁছে নিজেই গিয়ে তনুর কেবিন থেকে ফাইলগুলো নিয়ে এসে নিজের ডেস্কে বসে দেখতে থাকে কোথায় ভুল হয়েছে। সমস্ত ফাইল ঘেটে ঘেটে ভুল খুঁজতে থাকে। সাতটা ফাইলের ভেতরে শেষ ফাইলটার মধ্যে আকাশ ছোটখাটো একটা ভুল দেখতে পায়, যেটা কোনো আহামরি ভুল নয়, একবার কলমের গুঁতা দিলেই ভুলটা সংশোধন হয়ে যাবে। এছাড়া আকাশের কাছে আর কোনো ভুল চোখে পড়ে না। আকাশ আশ্চর্য হয়ে যায়, ছোট্ট একটা ভুলের কারণে তনু তার সাথে এমনটা করলো। ফাইলগুলো হাতে উঠিয়ে নিয়ে তনুর কেবিনে চলে যায়। তারপর ফাইলগুলো তনুর ডেস্কের উপরে রেখে বলে, ম্যাডাম একটা সামান্য ভুলের কারণে আপনি আমার সাথে এত কিছু করলেন। আমার ভুলটা একদম অতি সামান্য ছিল, যেটা চাইলে মিনিটের মধ্যেই ঠিক করা যেত, কিন্তু আপনি তা না করে আমাকে সকলের সামনে টেনে নিয়ে গিয়ে অপমান করে অফিস থেকে বের করে তাড়িয়ে দিলেন। তনু বলল, আকাশ আসলে তোর উপরে আমার অনেক রাগ উঠেছিল গতকালের কারণে। আমার ইচ্ছে ছিল তোর উপর প্রতিশোধ নেওয়ার, তাই তোকে সকলের সামনে নিয়ে গিয়ে অপমান করেছি। তবে বিশ্বাস কর, তোকে অফিস থেকে বের করে দেওয়ার ইরাদা আমার মধ্যে ছিল না, কিন্তু অফিসের সকল কর্মচারী তোকে বের করে দিতে বলাই আমি কোনো কিছু না ভেবেই তাদের কথা মতো তোকে বের করে দিয়েছি। আকাশ তনুর কথা শুনে আবারও আশ্চর্য হয়। একটা মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য কতটা নিচে নামতে পারে সেটা তনুকে না দেখলে আকাশ কখনোই বুঝতে পারত না।
একদিনে সাতটা ফাইল কমপ্লিট করা দু চারটে কথা না, পুরো রাত নির্ঘুম থেকে ফাইলগুলো কমপ্লিট করেছে আকাশ। তনুর কাছে প্রশংসার পাত্র হওয়ার কথা ছিল আকাশের, সেখানে ক্ষুদ্র একটা ভুলের কারণে উল্টো পুরো অফিসের সামনে লজ্জিত হতে হলো। সেই সঙ্গে ঘাড় ধাক্কা দিয়ে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। অবাক দৃষ্টিতে তনুর দিকে তাকিয়ে থাকে আকাশ, বলার মতো কিছুই খুঁজে পাচ্ছে না সে। অপরদিকে তনু আকাশকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে বলে, আমি ক্ষমা প্রার্থী তোর কাছে, তুই আমাকে ক্ষমা করে দে, আগামীতে আর কখনো তোর সাথে এইরূপ আচরণ করব না। আকাশ কিছু বলে না, মুচকি হাসি দিয়ে তনুর কেবিন থেকে কোনো কথাবার্তা ছাড়া বেরিয়ে যায়। কারণ সম্মান নষ্ট করার জন্য মানুষকে একাধিকবার তুচ্ছ তাচ্ছিল্য করতে হয় না, একবার করলেই যথেষ্ট। আর তনু সেটা তার সাথে একবার করে ফেলেছে, আগামীতে করুক আর না করুক তাতে আর তেমন কিছু যায় আসে না। দাগ যা লাগার প্রথমবারই লেগে গিয়েছে। তাই আকাশ তনুর কথায় কোনো গ্রাহ্য না করে কেবিন থেকে বেরিয়ে চলে যায়। আকাশের আচরণে এবার তনু আশ্চর্য হয়। তনু ভাবে তার কথার প্রত্যুত্তরে কিছু না বলে আকাশ হুট করে চলে গেল কেন? তনুর ভিতরে আকাশের এই ব্যাপারটা কেমন যেন দাগ কাটে। তবে তনুকে কে বোঝাবে, সবেমাত্র শুরু, এখনো বহু দাগ কাটা বাকি। অন্যদিকে আকাশ ডেস্কে বসে বসে ভাবে তনুকে কিভাবে কন্ট্রোল করা যায়। এমন সময় অফিসের ম্যানেজার আকাশের কাছে এসে বলে, এই আকাশ, তোমাকে না ম্যাডাম অফিস থেকে বের করে দিয়েছে, কিন্তু পরবর্তীতে কি মনে করে উনি তোমায় আবার অফিসে নিয়ে আসলো? হঠাৎ ম্যাডামের কি হয়েছে? উনি তোমাকে বের করে দেওয়ার পর আমার নাম্বার থেকে কয়েকবার তোমাকে ফোন দিয়েছে, কাহিনীটা কি? ভাবনার অবসান ঘটিয়ে আকাশ ম্যানেজারকে বলে, কাহিনী হচ্ছে অফিসে নাকি গরু ছাগল দিয়ে ভরপুর, তাই ম্যাডাম আবার আমাকে নিয়ে এসেছে। কারণ গরু ছাগল দিয়ে কখনোই অফিসের কাজকর্ম হবে না, কাজকর্মের জন্য কিছু মানুষের দরকার, যেটা ম্যাডাম বুঝতে পারায় আমাকে আবার ফিরিয়ে নিয়ে এসেছে। ম্যানেজার বলল, মানে কি?